হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি ডিমের আলু কারি। প্রথমে কড়াইয়ে জল দিয়ে আলু আর ডিমটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। সিদ্ধ হয়ে গেলে ডিমটাকে নুন, ঝাল, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে তেল দিতে হবে। তেল দেওয়া হলে তেল একটু হালকা গরম হয়ে গেলে তারপরে ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে দিতে হবে যেন গায়ে না ছিটকে পড়ে। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তুলে নিয়ে আর আরও একটু তেল অ্যাড করতে হবে। তেল একটু গরম হয়ে গেলে সিদ্ধ করা আলুটা দিয়ে ঝাল, হলুদ, নুন দিয়ে আবার ভালো করে একটু লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। আলু ভাজা যদি একটু ভালো করে ভেজে নেন তাহলে তরকারির কালারটা দারুণ আসে। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তুলে নিয়ে সব এবার একটু তেল দিতে হবে। তেল দিয়ে একটু ফোড়ন দিতে হবে। ফোড়নে শুকনো ঝাল, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ দিয়ে লাল লাল করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একটু আদা রসুন দিয়ে কষিয়ে নিতে হবে দু এক মিনিট। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো দিতে হবে। টমেটো দিয়ে ঝাল, হলুদ, লবণ দিতে হবে। লবণ দেওয়া হয়ে গেলে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। কষিয়ে নেওয়ার পরে একটু সরিষা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়া হয়ে গেলে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে তারপরে আলু আর ডিমটাকে অ্যাড করে দিতে হবে। অ্যাড করা হয়ে গেলে আবার ফের পরিপূর্ণভাবে যতটুকু পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। হয়ে আসা দু এক মিনিট আগে ঢাকনাটা খুলে ধনিয়া পাতা, কাঁচা ঝাল দিতে হবে। দিয়ে আর দু একটা আলু সিদ্ধ হয়েছে কি দেখে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে গরম মশলা গুঁড়ো, জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিতে হবে। রাখলে পরিবেশনের জন্য একদম রেডি। কালারটা দেখেছেন কেমন এসেছে? ভালো করে।